Good morning. তো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করছি, একদম স্নান করে চলে আসলাম। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করে দিই, না হলে আবার শুরু করতে দেরি হয়ে যাবে। তাই এই যে দেখো স্নান দান করে চলে এসেছি, আর স্নান দান করে চলে আসলাম। এবার আর কি, এবার সারাদিন কি করছি তোমাদের সঙ্গে সবই শেয়ার হবে। আর আজকে জানো তো, আজকে আমাদের জলখাবার নেই, নেই না, জলখাবারের রান্নাটা নেই। তার কারণ হচ্ছে আমাদের জলখাবার আজকে দোকান থেকে আসছে। ওই যে আসছে না, এসেও গেছে, গাড়ি ঢুকলো, মানে গাড়ির আওয়াজ পেলাম, এ চলে এসছে অনির্বাণ। তো কি জলখাবার সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো আমি এখন যাই তাহলে রান্নাঘরে, আর সারাদিন চলো কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর
তো এই যে দেখো আজকে আমাদের সকালের জলখাবারে ছিল পরোটা আর আলু মটরের তরকারি, এটা দোকান থেকেই কিনে আনা হয়েছিল।
তো এখন আমাদের জলখাবার হয়ে গেছে, আর দেখালাম দেখালামই তো আমাদের জলখাবারে আজকে কি ছিল। আর এইদিকে দেখো এরা দুজন মিলে কি করছে।
শাক
এই যে দেখো
শাক বাছা হচ্ছে।
মা আর বাবু দুজন মিলে শাক বাচ্ছে। দেখো বাবু বাচ্ছে না, দিদির কাজটা বাড়িয়ে দিচ্ছে আর কি।
আবার মাঝে টিভিও দেখছে বাবু।
হ্যাঁ, আবার টিভির দিকে তো হা করে তাকিয়ে থাকছে।
বাবু জলটা নামিয়ে দে তো বাবু।
চলো যাও যাও দেখি তুমি জলটা নামিয়ে দাও তো। এই দেখো আদি কত কাজের, এখন আবার জলটা পাল্টে দিচ্ছে। আজকে সকাল সকাল দুধ চলে এসছে, তাই যা আদির দুধটা নিয়ে নিলাম।
তো দুধটা রেখে এদিকে দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি। আর দেখো পটলগুলো কি সুন্দর বড় বড় না, বেশ ভালো লাগছিলো দেখতে, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। আর এদিকে আমি পটল কেটে নিচ্ছি, পটলের পর কাটবো উচ্ছে আলু। তো আরও অনেক কিছু কেটেছি আর কি, আর আরও অনেক কিছু কেটেছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো যাই হোক, আর ওই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ ওর মধ্যে যে চালগুলো, ওগুলো আজকে আমাদের মানে নতুন চাল নতুন জায়গা থেকে নিয়ে এসছে। তো তাই জন্য আর কি আগে এটা খেয়ে দেখবো কেমন চালটা, তারপর আর কি বস্তা এক মানে এক বস্তা চাল আনা হবে। তো সেই জন্যই চালটাকে ওখানে রেখে দেওয়া হয়েছে। তো সবজি কেটে চলে এসেছি নিচে। আর অনির্বাণ দেখো কি সুন্দর করে জায়গাগুলো পরিষ্কার করছে। আর দেখো এত কিছু পাতা এক্সট্রা ছিল সেগুলো কেটে সাফ করে ফেলেছে আর কি। এই দেখো ও খুব ভীষণ পরিমাণে এগুলো যত্ন করে, খুব গাছের শখিন বলে না সেরকম আর কি। এই যে দেখো সব গাছের গোড়াগুলো আবার খুঁড়ে দিচ্ছে। আর এইদিকে দেখো আমাদের গাছের কাঁঠাল দুটো যেন এখানে বসে আছে মেঝেটার মধ্যে, দেখতে বেশ ভালো লাগছে না। এই যে দেখো
এদিকে দেখো আদিকে স্নান করিয়ে দিয়েছি, আর স্নান করে ওর বাদরামি শুরু হয়ে গেছে। তো চলো ওর জন্য ফল নিয়ে আসি। হ্যাঁ, দেখাতেই হবে। এই যে দেখো কে এসেছে, মেলু।
হ্যালো।
মেলু এখন আম খাচ্ছে। এবার আদির জন্য চলো নিয়ে আসি আমি। তো আদি স্নান হয়ে গেছে তো দেখলেই, আর ওর জন্য এখন নিয়ে এসেছি একটু আম। আর কালকে তো দেখলে যে ওর জন্য ও দিদুনকে বলে ফুটি নিয়েছে একটা। তো আজকে আর এমনি লেবুর রস করে দিচ্ছি না, ফুটি দিচ্ছি শুধু। আর যদি আমও নিয়ে এসেছি, এই যে যদি খায় আম খাক, আর না হলে ফুটি।
ম্যাঙ্গো ম্যাঙ্গো ফুটিয়ে এটা দাও, দুটোই তো আমাদের মিক্সার আছে, তাই জন্য আমি এটাকে বাছবো।
বাছ বেঁচে খা, সবাই জানে। তো এই যে দেখো ফুটিটা খাচ্ছে আর বলছে আম খাবে না, বলছে ফুটি ফুটিই তো আম, কথাটা ভুল না যদিও। তাহলে আর কি, আমি এখন এই যে মেলু আম খাচ্ছে, কোথায় গেল মেলু?
এই তো, এই যে
মেলু কোথায়? এই যে মেলু আম খাচ্ছে। আমি আর বসে কি করব, আমি আম খাই। মেলু চলে গেছে, কাকিমাও এসেছিলো, কাকিমা ওইখানে মায়ের সাথে গল্প করছিল আর মেলু এখানে আমাদের সাথে গল্প করছিল। তো মেলু এখন চলে গেল। আর সকালবেলা তোমাদের ক্লে দিয়ে আমার জন্য গিফট তৈরি করবে।
সকাল
তো এই যে এখন দেখো সেই গিফটটা ফিনিশিং করছে আর কি। গিফটটা পুরো কমপ্লিট হোক, তারপর দেখাবো তোমাদেরকে যে গিফটটা কেমন হয়েছে। এই যে দেখো আদি এটা এখন বানিয়েছে।
দেখো তো, আমি এটা আমার মাম্মামের জন্য বানিয়েছি, কেমন হয়েছে বলো তো?
এটা এটা কি বাবা?
হাতের চুড়ি।
কই দেখি আমাকে একটু দাও তো। এই যে দেখো ক্লে দিয়ে কি সুন্দর।
এটা দিয়ে তোমার একটা কানের দুল বানিয়ে দেবো।
আবার এটা দিয়ে বলছে আমাকে একটা কানের বানিয়ে দেবে। আর ওই রোজটা দেখাও, রোজটা।
এই যে এটা দিয়ে আর একটা কানের বানিয়ে দেবো।
হ্যাঁ এই দেখো রোজটা কি সুন্দর, ভালো করে দেখাও, দাও আমার হাতে দাও।
এখান দিয়ে এই যে
এই যে দেখো রোজটা কি সুন্দর বানিয়েছে। সব থেকে এটা রোজটা রাখি, তো এটা দেখাই। দেখো কি সুন্দর হয়েছে না চুড়িটা। এই এই দেখো একটা চুড়ি নিয়েছিল আমার, চুড়ি নিয়ে দেখো কি সুন্দর করে বানিয়েছে। এটা যদি হাতে পরা যায় তো অবশ্যই পরবো। আর এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে বলো, আমি আদি এটা কীভাবে বানালো সেটা পুরোটা ও আর একদিন তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দেবে। খাওয়ার টাইম হয়ে গেছে, এবার যাব খেতে দিতে যাব। তার আগে তোমাদের অবশ্যই আমাদের রান্না কি কি হয়েছে চলো দেখিয়ে দিই। দেখো এটার মধ্যে আছে ভাত, আর তারপরে আছে শাক, আলু উচ্ছে
চচ্চড়ি,
চচ্চড়ি, এটা হচ্ছে পটল সর্ষে, এটা হচ্ছে সেই ডাঁটা, ডাঁটা না সরি কচু, আলু, বেগুন আর ডালের বড়া, এটা দিয়ে ঝোল। আর এই যে ডালের বড়া কটা এমনি খাওয়ার জন্য রেখেছে।
আলুর দমটা দেখা।
আর এই যে লাস্ট হচ্ছে আলুর দম। তো এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই চুড়িটা নিয়ে শুরু করেছে মা, এখন পরো। তাই বললাম দাঁড়া এখন পরবো না, এখন তো হ্যাঁ বিকেলে পরবো, এখন তো খেয়ে খাওয়া হয়ে গেছে আমাদের, একটু শোবো এবার।
বিকেলে।
দেখি আজকে একটু শুই, যদি ঘুম ইচ্ছা করতেছে একটু ঘুমাই, জানি না আজকে ঘুম হবে কি না, যদি ঘুমাই তো ঘুমালাম, না হলে আর কি, না হলে ফোন ঘাটবো। সর এখান থেকে, যা বেরো। দিয়ে এই তো এখন তাহলে একটু শোয়া হবে, শুই দেখি যদি ঘুম হয় তো একটা লম্বা ঘুম দিয়ে, ঘুম আমার হয় না জানোই তো, আমি শুয়ে থাকি দিয়ে ফোন ঘাঁটি, আর পাশে দুজন ঘুমিয়ে ভ ভ করে নাক ডাকে। যাই হোক, ঘুম তো হলোই না, স্বাভাবিক, আমার তো ঘুম হয় না। তো এখন রান্নাঘরে এসেছি, অনির্বাণ বলছে গ্রিন অ্যাপেলটা কালকে এনেছিলাম না, তো বললো চলো গ্রিন অ্যাপেলটা তোমাকে নিয়ে আসো। তাই আমি রান্নাঘরে এসেছি, এখন গ্রিন অ্যাপেলটা ওকে দেবো। এই দেখো আমার গ্রিন অ্যাপেল কাটা রেডি। তো এখানে একটু দিয়ে নিয়েছি সে বিট লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটা লবণ করে রাখে অনির্বাণ, ও সব কিছুতে খায় ওটা, তো সেটা একটু অল্প ছিল ওটাও দিয়ে নিয়েছি। তো চলো দিই অনির্বাণকে।
চলে আসতে পারো।
কেন তোমার গ্রিন অ্যাপেল। তো এখন খাওয়া হচ্ছে গ্রিন অ্যাপেল, আমি একটা খাচ্ছি। গ্রিন অ্যাপেল খাওয়া নাকি খুব ভালো শুনেছি, জানি না, আমার খুব একটা টেস্ট লাগছে না, তবে ইয়ে এমনি যে অ্যাপেলটা সেটার থেকে এটা বেটার। এটা ঠিক, এমনি অ্যাপেলটা একবার জঘন্য লাগে আমার, আমার ভালো লাগে না, আবার অনেকের ভালো লাগতেই পারে, তার থেকে গ্রিন অ্যাপেলটা বেটার। এখন বিকেলবেলা আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে, দেখি যাবো তো, যাবে বলছে, তো চলো রেডি হয়ে নি। রেডি হয়ে নিয়েছি, করছি এবার। আর নিচে যখন নামছি তোমাদেরকে দেখিয়ে দেবো। জুতোটা পরে এসো, জুতোটা উপরে ছিল,
এই ছেলে
ছোটটা পরো না, উপর থেকে জুতোটা পরে এসো, যাও যাও।
আবার আজকে এখানে দাঁড়াও।
তো অনির্বাণ কীরকম জায়গাটা পরিষ্কার করেছে তোমাদেরকে সেটা দেখিয়ে দিই, চলো। এই যে দেখো একদম পরিষ্কার করে ফেলেছে। এখানে না খুব নোংরা, মানে পাতা পড়েছিল, তারপরে ফুল টুল পড়েছে, কত সুন্দর করে পরিষ্কার করেছে। আগের মানে পজিশনটা দেখালে এখন তোমরা বেশি ভালো বুঝবে যে কতটা পরিষ্কার হয়েছে আর কি। যে দেখো সুন্দর করে পরিষ্কার করে গাছগুলো রেখেছে।
এটা নতুন লাগিয়েছে। এই দেখো মা,
আর দেখো ছোটো ছোটো এই ঘটগুলো নিয়েছে গাছ লাগানোর জন্য। তো দেখো খুব সুন্দর করে পুরো জায়গাটাকে পরিষ্কার করেছে, ঠিক আছে? এই গাছগুলোকেও ঠিকঠাক করেছে। দেখো এখন এত রোদের তাপ না, তাই গাছের পাতাগুলো অনেকটা কমে কমে গেছে। কমে গেছে বলতে কি বলতো, কমে গেছে বলতে হলো মানে সেই পাতাতে ইয়ে রোদের তাপে না ইয়ে হয়ে যায়, হলুদ হলুদ হয়ে গেছে, তাই ওগুলো অনির্বাণ ফেলে দিয়েছে। আর এই যে আর এই জায়গাটা দেখো একদম সেলফি জোন, ফটো তুলে নিলাম, কি সুন্দর না এখানটা। চলো যাওয়া যাক এবার। তো বাড়ি থেকে অনেক অনেক দূরে চলে এসেছি। আর দেখো এদিকটা কি সুন্দর, একটা রাখি, চুল উড়ে হাওয়াতে কি অবস্থা। আর এরা দুজন এখন দেখো এখানে বসে আছে, দুজন দুজনেই হেলমেট পরে আছে, আমি পরিনি বাবা। তোমাদের জায়গাটা একটু ভালো করে দেখাই, দাঁড়াও। কাজ নাই তবু মুখ দেখাই।
আর দেখো বাড়ি ফেরার পথে আমি দেখতে পেলাম ফুচকা। তাহলে ফুচকা যখন দেখেছি তো একটু খাওয়া যেতেই পারে, তাই না? তো ওদের দুজনকেই বারবার বললাম যে তোমরাও খাও, একটু একটা করে খাও বা কিছু, কেউই খাবে না। আমি ঠিক আছে, তোমরা যখন খাবে না থাক, আমিই খেয়ে নিই।
বাড়িতে চলে এসেছি। আর এসে প্রথমে আমরা আমি চেঞ্জ করে আদিকে চেঞ্জ করিয়ে দিয়েছি। আর আজকে না অনেকটা দূর ঘুরতে গেছিলাম জানো তো, খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। আর তারপরে ফেরার পথে রুটি আর চপ নিয়ে এসেছি। আর রাত্রেবেলা আলুর দম আছে, আর পটল পোষ পটল সর্ষে, হ্যাঁ পটল সর্ষে আছে। আর যদি কিছু, ও আর কিছু বলতে বেগুন ভাজবো, তো ওইগুলোই আর চপ। তো এই হবে রাতের ডিনার। আর এখন দেখো এসে না আদিকে পড়াতে বসে পড়েছি। স্কুলে প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, যেমন ছুটি দিয়েছে প্রচুর হোমওয়ার্ক, তো এখন সেসবই একটু করাচ্ছি।
উড়ি বাবারে কি গরম।
তাহলে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি।
না দেখো তো, five A five A five B B
কালকে তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিও আর আজকে বাড়াচ্ছি না, আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata.
Tata, bye bye, good night.